তারকেশ্বর কেন গেলেন যুবকগুলো? সমাজের বুকে ইতিহাস রচনা তৈরির পথে যুব মিলন ফাউন্ডেশনের যুবকরা। এবার যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে সম্পূর্ণ হলো একেবারে বিনামূল্যে ছানি অপারেশন শিবির। মোট 20 জন ব্যক্তির একদম বিনামূল্যে ছানি অপারেশন করা হয় এই সংগঠনের উদ্যোগে। হুগলির তারকেশ্বরের নয়নজ্যোতি আই হসপিটালে এই ব্যক্তিদের ছানি অপারেশন করা হয়। শুধুমাত্র ছানি অপারেশন নয়, সারা বছর জুড়ে কখন রক্তদান শিবির, কখনো মুমূর্ষ রোগীর বাড়িতে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া, শীতবস্ত্র বিতরণ, আবার কখনো বন্যার সময় ত্রাণ নিয়ে অসহায়ের পাশে দাঁড়ানো, এইসব কর্মকাণ্ডের মাধ্যমে রাজ্য জুড়ে ব্যাপক সুনাম অর্জন করেছে এই সংগঠনটি। কি জানাচ্ছেন আগত রোগীদের পরিবার? এই সংগঠনের এমন কাজে কতটা সন্তুষ্ট তারা? কি বলছেন সংগঠনের কর্তারা? দেখুন বিস্তারিত।
যুব মিলন ফাউন্ডেশনের থেকে আমাদের এখানে কিছু মানুষ, যারা গরিব মানুষ, তারা সম্পূর্ণ বিনা খরচে অপারেশন হয়েছে এবং তাদের আমরা সুন্দর পরিষেবা দিয়েছি। তাদের চোখের অপারেশনও খুব ভালো হয়েছে।
আমার মা হয়েছে, আর আরও সব আমাদের গ্রামের সব কিছু কেমন আছে। মিলন ফাউন্ডেশন সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার মায়ের আরও অনেক সবাইয়ের ফিয়ে অপারেশন করানোর জন্য। অনেক দিন থেকেই চোখের সমস্যা হচ্ছিলো, করাবো করাবো করানো হয়নি। আর ওনাদের জন্য অনেক ফ্রিও হয়ে গেল। মা এবার ভালোভাবে দেখতে পাবেন। আর যুব মিলন ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ।
যুব মিলন ফাউন্ডেশন, তার ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। বিনা বিনা খরচে চোখের অপারেশন করে দিয়েছে। আমার বাবা অপারেশন হয়েছে, বড় বড় অপারেশন হয়েছে, খুব বড় বড় হয়েছে, লেন্স লাগিয়ে দিয়েছে, অনেক কিছু করেছে। যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক শুভ ধন্যবাদ। আগামী দিনে আরও এরকম এগিয়ে যাক।
আমি অচিন্ত মালিক। আমার মা আজকে অপারেশন হয়েছে। যুব মিলন ফাউন্ডেশন, ওনাদের কথা বলতে গেলে যতটুকু বলবো আমি ততটুকুই কম হবে। ওনারা যা কাজ করছেন, অসংখ্য ধন্যবাদ। আমার মা অপারেশন হয়েছে একদম ফ্রিতে। এই যুব মিলন ফাউন্ডেশনই টাকা নেয়নি, বিনা পয়সায় করিয়েছে।
যুব মিলন ফাউন্ডেশন শুধু হুগলি জেলা নয়, সারা বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমাদের সংগঠনের সদস্যরা কাজ করছে। হায়দ্রাবাদ, মুম্বাই। ইতিপূর্বে আপনারা বহু কাজ দেখেছেন আমাদের সদস্যদের। অসহায় মুমূর্ষু রোগীর রক্তের যোগান, যেই শিশু অর্থের অভাবে পড়তে পারেনি, আমাদের সদস্যরা ছুটে গেছে।
যেই রোগী অক্সিজেনের জন্য ছটফট করেছে, এই শীতের রাতে আমাদের সদস্যরা অক্সিজেন নিয়ে বেরিয়ে গেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যেই সমস্ত সবজি বিক্রেতারা বাজারে এই ঝড় বৃষ্টির সময় গ্রীষ্ম রোদে মাথার উপর বিনা ছাউনিতে বসে সবজি বিক্রি করে, আমরা তাদের ছায়ার জন্য ছাতা বিতরণ করেছি। কৃষক শ্রমিক লেবারদের জন্য টি শার্ট বিতরণ করেছে এই সংগঠনের সদস্যরা। আজ আমরা যুব মিলন ফাউন্ডেশন এলাকায় ঘুরে ঘুরে দেখলাম যে কিছু মানুষজন দুস্থ অসহায় ব্যক্তি অর্থের অভাবে চোখে দেখতে পাচ্ছে না। মানব দেহে যতগুলি অঙ্গ আছে তার মধ্যে মূল্যবান অঙ্গ হলো চক্ষু। সেই চক্ষু অন্ধত্ব নিবারণের জন্য যুব মিলন ফাউন্ডেশন নিজেদের সদস্যদের আর্থিক সহযোগিতায় আজ 20 জন অসহায় দুস্থ ব্যক্তির অপারেশন, ছানি অপারেশন করা হয়েছে। আজ এই উদ্যোগ। তবে দেখবেন যুব মিলন ফাউন্ডেশন কথা কম বলে কাজ করে দেখিয়ে দেয়। আমরা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে 151 জনের বিনামূল্যে চক্ষু অপারেশন করেছিলাম। ডাক্তারবাবুরা জানিয়েছিলেন যে এই 20 থেকে 22 জনের অপারেশনের প্রয়োজন, কিন্তু অর্থের অভাবে এই গরিব দুস্থ মানুষগুলো অপারেশন করাতে চেয়েছিল না। আমাদের সদস্যরা দায়িত্ব নিয়ে এই তারকেশ্বর নয়নজ্যোতি আই হসপিটালের সহযোগিতায়, আমাদের নিজেদের আর্থিক সহযোগিতায় এই অপারেশন করিয়ে অন্ধত্ব নিবারণের সিদ্ধান্ত নিয়েছি। আমার নাম শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
যুব মিলন ফাউন্ডেশন অসহায় মানুষের সাথে, অসহায় মানুষের পাশে। আমরা দেখেছি কখনো বন্যার ত্রাণ নিয়ে যেতে, কখনো ঝড় বৃষ্টির সময় মানুষের পাশে থাকতে, কখনো রক্তদান করে মানুষের জীবন প্রদান করতে, জীবনদান করতে, মানুষের সাথে বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখেছি। তো এই যুব মিলন ফাউন্ডেশন আজকে প্রায় 20টা মানুষকে বিনামূল্যে চক্ষু অপারেশন, কিছুদিন আগে চক্ষু পরীক্ষা হয়েছে, চক্ষু অপারেশনেরও ব্যবস্থা করেছে আজকের দিনে, যা একটা অনন্য নজির। আজকে ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশন মানুষের মুখে মুখে একটাই নাম, যুব মিলন ফাউন্ডেশন। আজকে 100-150 যুবক ছেলে তারা নিঃস্বার্থভাবে মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছে, অসহায় দুস্থ মানুষ, তাদের আজকে দোয়াই আজকে যুব মিলন ফাউন্ডেশন একটা বিরাট জায়গা তৈরি করেছে। আগামী দিনে এই যুব মিলন ফাউন্ডেশনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।
এদের এই কর্মকাণ্ড নতুন নয়। আমরা দেখেছি এবং লক্ষ্য করেছি যে ঘোলদিগরুই যুব মিলন এই যে ফাউন্ডেশন আছে, যুব ছেলেরা সেই মহামারী করোনার সময় ফার্স্ট এদের কর্মকাণ্ড আমাদের নজরে আসে। এরা দুস্থ ব্যক্তিদের গ্যাস সিলিন্ডার, অক্সিজেন বাড়িতে পৌঁছে দিয়েছে। অনেক ফ্যামিলি খেতে পায়নি, তাদের খাবার পৌঁছে দিয়েছে। বন্যার সময় এরা বন্যার ত্রাণ নিয়ে মানুষের পাশে থাকে। এভাবে এরা মানুষের, সমাজের পিছিয়ে পড়া গরিব মানুষদের সেবা করে আসছে দীর্ঘদিন ধরে। কদিন আগে আমরা ঘোলদিগরুইতেও গিয়েছিলাম একটা ছানি অপারেশন ক্যাম্পের, দেখলাম ওখানে মানুষ অন্তত 100-150 মানুষ লাইনে আছে, তাদের চক্ষু পরীক্ষা করেছে। এবং সেই ক্যাম্পের ফলস্বরূপ আজকে তারকেশ্বরে যাদের যে অপারেশন ক্যাম্প ছিল 20 জন যারা সিলেক্ট হয়েছে প্রয়োজন, সেখানে 20 জন ব্যক্তিকে নিজে করিয়েছে। তাই আমি সাধুবাদ জানাচ্ছি ঘোলদিগরুইর এই যুব মিলন সংঘকে এবং এদের সঙ্গে পাশে আছি, পাশে ছিলাম এবং বর্তমান ভবিষ্যতেও থাকবো। এ কথাই আমরা বলছি। এবং যুব মিলন যে ফাউন্ডেশন আছে, ঘোলদিগরুই যুব মিলন সংঘের যে ফাউন্ডেশন আরও এগিয়ে চলুক। ঘোলদিগরুই পার্টি পুরশুড়া ব্লক ছাড়িয়ে হুগলি জেলা, এদের সারা ভারতবর্ষের নাম ছড়িয়ে পড়েছে এই ফাউন্ডেশন। আরও বেশি বেশি সদস্য এবং আরও বেশি বেশি দুস্থ মানুষের পাশে এরা থাকুক, এটাই আমরা দেখতে চাইছি আগামী দিনে। আমি প্রধান ভাঙামারা গ্রাম পঞ্চায়েতের তপন সাময়ী।